ভূতের গল্প বলতে গিয়ে আমাদের বারবার ফিরে আসতে হয় হানাবাড়িতে কিন্তু হানাবাড়ি মানেই তো ভূতের বাড়ি নয় এমন কিছু হানাবাড়ি আছে যেখানে মানুষ থাকে রোজ সন্ধ্যে সেই বাড়ির ঘরগুলোতে আলো চলে ওঠে বাইরে থেকে দেখে ভিতরে অস্বাভাবিক কিছু আছে বলে ঘুণাক্ষরেও টের পাওয়া যায় না কিন্তু সেই জাঁকচমক আর আলোর আড়ালে গভীর কোন অন্ধকার বাসা বেঁধে থাকে মানব মনের কুটিল অন্ধকার লোকচক্ষুর সম্মুখেই মাকড়সার মতো চাল বিস্তার করে সে আজ শোনাব এমনই এক বাড়ির কথা হেনরি স্লেজারের কাহিনী দ্য রাইট কাইন্ড অফ হাউজ অবলম্বনে নিখুঁত একটি বাড়ি বিকেল চারটে নাগাদ নবমালঞ্চ রিয়েল এস্টেট অফিসের সামনে এসে দাঁড়াল নভেন্দুর ইন্ডিগো গাড়িটা গাড়ির দরজা খুলে নিচে নেমে অফিসের একতলা সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগল নবেন্দু সাধারণত এই বিকেলের সময়ে অফিসে বিশেষ লোকজন থাকে না এমপ্লয়ীদের প্রায় সকলেই অর্ধেক দিনের কাজকর্ম শেষ করে টিফিন সারতে আশেপাশের কোনো হোটেলে ঢুঁ মারে আজও নিজের ডেস্কে বসে কাকলি একাই টাইপরাইটারে কিছু টাইপ করছিল সেই অফিসের নতুন ম্যানেজার বহাল হয়েছে সে বাড়ি থেকে খাবার নিয়ে আসে বলে বাইরে যেতে হয় না খাবারটুকু খেয়ে কাজ খানিকটা এগিয়ে রাখছিল সে নবেন্দুকে দরজা ঠেলে ভেতরে ঢুকতে দেখে উঠে দাঁড়িয়ে একাল হাস লোকাকলি লোকটার চেহারা দেখে বোঝা যায় পয়সা করির অভাব নেই তার সম্ভবত নতুন বাড়ির খোঁজ করতে আসা কোনো কাস্টমার হাত তুলে সামনে চেয়ার দেখিয়ে দিল সে টাইপরাইটারটা এক সরিয়ে রেখে বলল নমস্কার স্যার বলুন কিভাবে সাহায্য করতে পারি ধীরে সুস্থে চেয়ারে বসে পড়লো নবেন্দু হাতে ধরা কাগজটা তুলে দেখিয়ে বললো আজকের কাগজে রিয়েল এস্টেট বিভাগে আপনাদের কোম্পানির একটা বিজ্ঞাপন দেখলাম কাকলি মাথা নাড়লো হ্যাঁ লোকাল কাগজের প্রতি সপ্তাহে একটা করে বিজ্ঞাপন দিই আমরা দেখতেই পাচ্ছেন আমাদের শহরটা দিন দিন সুন্দর হয়ে উঠছে বলে রোজই কেউ না কেউ এখানে বাড়ি কিনতে চান আমার নাম নবেন্দু ঘটক একটা সিগারেট ধরাতে পারি কথা শেষ হবার আগেই নবেন্দু নবেন্দু বলল। ঘটকের বয়স কাছাকাছি কাকলির তার চেহারার মধ্যে একটা শহুরের সম্ভ্রম আর শৌখিনতার ছাপ আছে বড় দীর্ঘশ্বাস ছেড়ে সিগারেট ধরালো নবেন্দু তারপর ধোঁয়ার রিং ছেড়ে বলল অঞ্চল দিয়ে প্রায়ই আমার গাড়ি নিয়ে যাতায়াত করতে হয় তো গাড়িতে যেতে যেতেই জায়গাটা আমার চোখে ধরেছিল সত্যি আপনাদের শহরটা বাড়ি সুন্দর ঠিক যেন রূপকথার রাজ্য কাকলি কোনো উত্তর দেয় না কেবল একটা শেখানো হাসি হাসে এক মনে কিছুক্ষণ সিগারেট টানে নবেন্দু তারপর চেয়ারের উপর সোজা হয়ে বসে গলায় জোর এনে বলে এবার তাহলে কাজের কথায় আসা যাক কি বলুন বেশ বলুন আমি এখান থেকে রোজ যাই বটে কিন্তু আজ মনে হলো জায়গাটা একটু ঘুরে দেখে যাই ফলে প্রতিদিন যে রাস্তা দিয়ে যাই সেখান দিয়ে না গিয়ে আজ একটা গলির ভিতরের রাস্তা ধরলাম আর সে রাস্তা ধরে খানিকটা এগোতেই তো আমার চোখ আটকে গেল কেন বলুন তো একটা বাড়ি ঠিক যেরকম বাড়ি আমি খুঁজছিলাম একেবারে সেই রকম মনে হলো আমার মনের কথা শুনে শুনেই যেন কেউ বানিয়েছে বাড়িটা শহরের একেবারে শেষের দিকে নির্জন ভাঙা একটা বাড়ি মানে সম্ভবত কেউ থাকে না ওখানে আপনি দাসগুপ্ত হাউজের কথা বলছেন মানে সাহেবিয়া মোড়ের একটু ভাঙা টাইপের বাড়ি হ্যাঁ ওটার কথাই বলছি বাড়িটা কি লিস্টেড আছে মনে হলো বাড়ির গায়ে যেন একটা ফর সেল বোর্ডও দেখলাম যদিও তেমন স্পষ্ট করে দেখতে পাইনি একটু হাসলো কাকলি তারপর টেবিলের উপর থেকে একটা বড় জাবদা খাতা টেনে নিয়ে বলল হ্যাঁ বাড়িটা লিস্টেড হয়ে আছে অনেক দিন কিন্তু আপনি কিনতে চাইবেন বলে মনে হয় না কেন বলুন তো এই যে এখানে লেখা আছে পড়ে দেখুন এগিয়ে ধরা জাবদা খাতাটার উপর চোখ রাখল নবেন্দু তাতে একটা বড় ঘর কেটে বড় বড় অক্ষরে লেখা আছে দাসগুপ্ত বাড়ি আটখানা ঘর দুখানা বাথরুম সামনে বড় বাগান তাতে ফুল ফলের কিছু গাছ আছে চারপাশ নিরিবিলি সামনে স্কুল বাজার ও আছে বাড়ির দাম নব্বই লক্ষ টাকা নভেন্দু বেশ কয়েকবার ডিটেলটা পড়ে নিয়ে বলল কিনতে না চাওয়ার মতো তো কিছু দেখছি বলে মনে হলো না একটু গলা খাকারি দিয়ে একাকুলি বলল না তেমন কিছু নেই তবে আমাদের শহরে এই দামে এর থেকে অনেক ভালো বাড়ি পেয়ে যাবেন এবারে আশপাশটা তেমন সুন্দর নয় তাছাড়া বাড়িটা একটু ভাঙা চোরা করছে মানে আপনারা বাড়িটা বিক্রি করতে চাইছেন না আরে না না বিক্রি হয়ে গেলে আমাদেরই লাভ গত পাঁচ বছর ধরে আমাদের লিস্টে পড়ে আছে বাড়িটা এই পর্যন্ত একজন খদ্দেরও আগ্রহ দেখাননি আমরা নেহাত বুড়োর উপর দয়া তাহলে আপনার বক্তব্যটা কি খাতাটা আবার টেনে নিয়ে বড় একটা নিঃশ্বাস নিয়ে বলতে থাকে কাকলি হ্যাঁ ব্যাপারটা খুলেই বলছি আপনাকে ওই বাড়িতে আপাতত একজন মাত্র মানুষ থাকেন লোকের বয়স হয়েছে নাম সীতানাথ দাসগুপ্ত একমাত্র ছেলে ছাড়া বুড়ো তিন কুলার কেউ ছিল না তো সে ছেলেটিও পাঁচ বছর আগে কিসব ঘটনায় জড়িয়ে পড়ে খুন হয় ছেলে মারা যাওয়ার পর একদিন তিনি আমাদের কাছে এসে বাড়ির জন্য একটা খদ্দের দেখার অনুরোধ করেন এবং বলেন বাড়িটা তিনি নব্বই লাখ টাকায় বেচতে চান ওর থেকে এক পয়সা কম নয় আমরা প্রথমে কাজটা হাতে নিতে চাইনি কারণ আমরা জানতাম বাড়িটা ওই দামে বিক্রি হবে না কিন্তু ভদ্রলোকের চাপাচাপি শেষ পর্যন্ত কিন্তু এত টাকা চাইলেন কেন কেন চাইলেন আমি বলতে পারবো না একে বাড়িটা বহুদিনের পুরনো তারপর মেটেরিয়ালও খুব একটা ভালো নয় দু এক বছরের মধ্যে ভেঙে পড়ার সম্ভাবনা আছে নিচের বৃষ্টি পড়লে জল দাঁড়িয়ে যায় বাগানটা পুরো জঙ্গল হয়ে গেছে জানলা দিয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল নবেন্দু বিড়বিড় করে বললো যাই বলুন বাড়িটা কিন্তু ভারী পছন্দ হয়েছে আমার মনে মনে একদম যেমনটি চাইছিলাম সেই রকম নিখুঁত একটা বাড়ি কিছুক্ষণ চুপ করে থেকে নবেন্দু বলল আমার একটা কথা মনে হচ্ছে জানেন কি কথা ভদ্রলোকের ছেলে মারা গেছে বিষয় সম্পত্তি খুব একটা আছে বলে তো মনে হচ্ছে না তাও বাড়িটার প্রতি হয়তো একটা মায়া পড়ে গেছে মনে মনে তিনিও বাড়িটা বিক্রি করতে চান না এদিকে অত বড় একটা বাড়িতে একা মানুষের পক্ষে থাকা বিলাসিতা ফলে চড়া দামে বাড়িটা এনলিস্ট করে তিনি মনকে বোঝাতে চাইছেন যে আমি তো বাড়ি বিক্রি করতে চাই কিন্তু কেউ কিনতে চাইছে না একটু থেমে সে আবার বলে আচ্ছা আমি যদি ওনার সঙ্গে গিয়ে একবার দেখা করে অনুরোধ করি তাহলে তাহলে দামটা একটু কমাবেন না আশা আপনি করতেই পারেন তবে তাদের লাভ কিছু হবে বলে মনে হয় না এই দামের ব্যাপারে ভদ্রলোক সাংঘাতিক রকম জেন ধরে আছে তাহলেও একবার চেষ্টা করতে তো ক্ষতি নেই দেখা যাক কি হয় পাঁচটা বাজার আগে অফিস ছেড়ে উঠে পড়ে নবেন্দু তারপর বড় রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে দাশগুপ্ত হাউজের দিকে রওনা দেয় রাস্তার দুধারে ঝুঁকে পড়া গাছের সারি গাড়ির মাথায় তাদের ছায়া পড়ছে গাড়িটা নতুন চালানোর সময় ইঞ্জিনের শব্দ পাওয়া যায় না ফলে পাখির আওয়াজ কানে আসে বেশি করে আধ ঘন্টা গাড়ি চালিয়ে বাড়িটার একেবারে সামনাসামনি এসে পড়ে নবেন্দু আগেরবার বাড়িটাকে বেশ দূর থেকে দেখেছিল এবার কাছ থেকে দেখে বুঝতে পারে বাড়িটা আগে যতটা মনে হয়েছিল তার থেকে ঢের বেশি লড়ছড়ে আর ভেঙে পড়া জায়গায় জায়গায় পলেশ তারা উঠে গেছে মাটি থেকে ছাদ অব্দি লতা গুলম উঠেছে উপরে একটা পুরনো দিনের ঘন্টা ঝুলছে দুবার দড়ি টেনে সেই ঘন্টা বাঁচাল নবেন্দু খানিক্ষণ অপেক্ষা করতে ভিতর থেকে দরজা খুলে গোলগাল চেহারার এক ভদ্রলোক বেরিয়ে এলেন লোকটার মাথার চুলগুলো সব সাদা হয়ে গেছে চোখে মুখে একটা বিষণ্ণতার ছাপ বাইরের আবহাওয়া যথেষ্ট গরম তার মধ্যেও একটা সোয়েটার চাপিয়ে আছেন আপনি কি নবেন্দু ঘটক এই মাত্র একটা ফোন পেলাম হ্যাঁ হ্যাঁ আমি আসলে আপনার বাড়িটা দেখে এতটাই পছন্দ হলো যে আসুন ভেতরে বসে কথা হবে ভদ্রলোকের পেছন পেছন ভেতরে ঢুকে এল নবেন্দু বাইরের তুলনায় ঘরটা বেশ খানিকটা ঠান্ডা জানলা খোলা থাকলেও দুটো মোটা কাপড়ের পর্দা ঝুলছে সেখানে তাই গোটা ঘর জুড়ে একটা অন্ধকার খেলা করছে ঘরটা বেশ বড় সড় চৌকো দেওয়ালের ধারে ধারে পুরনো দিনের কিছু আসবাবপত্র স্তূপ করে রাখা তার বেশিরভাগেরই রং চটে গেছে ঘরের ঠিক মাঝ বরাবর একটা গোল কার্পেট ভিতরে ঢুকে চেয়ার দেখিয়ে নবেন্দুকে বসতে বললেন দাশগুপ্তবাবু তারপর নিজে এগিয়ে এসে একটা বেতের চেয়ারে বসে পড়লেন তার হাফ ভাবে কোনো ছটফটানি নেই একটা শান্ত সমাহিত ভাব লেগে রয়েছে সারাক্ষণ তার হাত দুটো কোলের উপর রাখা সমস্ত হাত জুড়ে বলি রেখার দাগ বলুন এসেছে? নবেন্দু গলাটা পরিষ্কার করে নিয়ে বলল আমি আসলে নবমালঞ্চের অফিস থেকে আসছি ওদের কাছে শুনলাম আপনার বাড়িটা ফোনে সবই জানিয়েছে ওরা আপনারা যদি ভেবে থাকেন আপনাদের অনুরোধে বাড়ির দাম আমি কমাবো তাহলে তাহলে আমি আমি দুঃখিত আপনাদের আশাহত ছাড়া আমি কিছুই করতে পারবো না অন্তত এই বয়সে না না আমি আপনার সঙ্গে দর কষাকষি করতে আসিনি হ্যাঁ আমি শুধু এই নিয়ে কটা কথা বলতে চাই আপনাকে বেশ বলুন বলে একটু নড়ে চড়ে বসলেন ভদ্রলোক কাঠের চেয়ারটা কেঁচ কোঁচ শব্দ করে উঠলো তাতে দাশগুপ্ত আমি পেশায় ব্যবসায়ী জীবনের বেশিরভাগ সময়টা নানা দেশ বিদেশ ঘুরে আমি কাটিয়ে দিয়েছি তাতে কিছু টাকা পয়সা এসেছে আমার হাতে এখন এই যা যাবর জীবন নিয়ে আমি ক্লান্ত কিছুদিন হলো ভাবছি একটা ছিমছাম বাড়ি কিনে সেখানে পার্মানেন্টলি থাকতে শুরু করব। আপনাদের এই জায়গাটা থাকার জন্য পছন্দ হয়েছে আমার আমার আর কি বাড়িটা একেবারেই তাই সেই জন্যই ঘটনাচক্রে আজই গাড়ি চালিয়ে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম এমন সময় বাড়িটা চোখে পড়তেই তো আমি অভাক হয়ে গেলাম মনে মনে এমন একটা বাড়ির খোঁজই তো করছিলাম ঠিক করে ফেললাম বাড়িটা কিনবই আমার থাকার জন্য এর থেকে ভালো বাড়ি আর হয় না আপনার অনুভূতি আমি বুঝতে পারছি এ বাড়িটা ছেড়ে আমারও যেতে ইচ্ছা করে না কিন্তু খানিকটা সেই জন্যই এর ন্যায্য দাম চাই আমি সে তো নিশ্চয়ই কিন্তু আপনি তো স্বীকার করবেন যে এতটা দাম মানে দেখুন আমি কথা বলাতে চাই না প্রথমেই বলেছি কোন রকমbargain মধ্যে আমি নেই আমি নিজে যে দাম দিয়ে রেখেছি আপনি যদি তাতে কিনতে চান তাহলে আমাকে জানান মহলীব কিন্তু আমি ভালো থাকবেন নিজে চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়েছেন মিস্টার দাশগুপ্ত নবেন্দু কিন্তু উঠে দাঁড়ালো না এক টানা বসে রইল না না আপনি উত্তেজিত হবেন না আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি আমি নব্বই লক্ষ টাকা দিয়েই কিনবো বাড়িটা এবারে অবাক হয়ে ফিরে তাকালেন বাঁকা হাসি হেসে বললেন ভালো করে ভেবে নিয়েছেন তো পরে কিন্তু মদ পাল্টে ফেলা যাবে না হ্যাঁ একেবারেই না সারা জীবন ধরে আমি প্রচুর টাকা রোজগার করেছি গলা বাহুল্য তার সবটাই তো আর সৎ পথে নয় সেটা খানিকটা না হয় বের হোক আমার পাপের বোঝাও একটু কমুক এই প্রথম একটু হাসলেন মিস্টার দাসগুপ্ত তারপর রান্নাঘরের দিকে এগোতে এগোতে বললেন বাইরে খুব গরম পড়েছে আজকে আপনি এত দূর থেকে এসেছেন নিশ্চয় গলা শুকিয়ে গেছে রান আমেনি আমি আপনার জন্য একটু মুন চিনির জল এনে দিচ্ছি মিনিট দশেক পরে একটা প্লেটে একটা জলের গ্লাস ও কিছু শুকনো খাবার দাবার সাজিয়ে ঘরে ঢুকলেন দাসগুপ্ত সেটা নবেন্দ্রর সামনে সশব্দে রেখে আবার চেয়ারে বসতে বসতে বললেন আসলে এই বাড়িটা কিনেছিলেন আমার দাদুর বাবা সে প্রায় উনিশশো দশ সাল নাগাদ বাড়িটা তৈরি হয় ধরুন তারও পনেরো বছর আগে আমার ছেলে ছাড়া বাকি প্রত্যেক বংশধরেরই জন্ম হয়েছে দোতলার শোবার ক্ষয়ে হাসপাতালের উপর এ বাড়ির কারোই তেমন ভরসা ছিল না আমি প্রথম সে লঙ্ঘন করি ধরা গলায় বলতে থাকেন মিস্টার দাশগুপ্ত স্বীকার করতে নেই এই অঞ্চলে আমার বাড়িটাই থেকে শক্তপোক্ত বাড়ি নয় মৃন্ময়ের জন্মের পরে এ জায়গাটায় বিরাট একটা বন্যা হয় তখন মাটির তলার খিলানের মধ্যে জল ঢুকে যায় লোকে বলে সেই জল নাকি এখনো শুকায়নি নবমালঞ্চ কোম্পানি থেকে লোক এসে বলেছিল মাটির নিচে নাকি পোকা ও বাসা বেঁধেছে আমার অবশ্য কোনোদিন তা মনে হয়নি এই প্রাচীন বাড়িটাকে আমি যে মনে মনে কতটা ভালোবাসি সেটা হয়তো বুঝতে পারছেন হ্যাঁ সে তো বটেই ওর মা যখন মারা যান তখন মৃন্ময়ের বয়স ওই ধরুন নয় ওটুকু বয়সের একটা ছেলের পক্ষে মায়ের মৃত্যু মানিয়ে নেওয়া বড় সহজ কথা নয় তাও তো ছেলেবেলা থেকেই একটু শক্ত প্রকৃতির কোন রকমে দিন কাটছিল ওর মা চলে যেতে আমার যতটা অসুবিধা হয়েছে তার থেকে মৃন্ময়ের হয়েছে ঢের বেশি আমি কাজে বেরিয়ে গেলে সারাদিন ওকে দেখাশোনার কেউ ছিল না ফলে ওর স্বভাব দিন দিন বেপরোয়া হয়ে উঠছিল খানিকটা বড় হতে ঠিক করল শহরে গিয়ে কাজকর্মের চেষ্টা করবে আমার খুব একটা সায় ছিল না কিন্তু ও ভারী একরোখা ছেলে ছিল একবার যেটা ঠিক করে ফেলেছে সেটা না করে ছাড়বে না আমার বাধা নিষেধ মাথায় নিয়েই ও শহরে গিয়ে কাজ করতে শুরু করলো মাঝে মাঝে আমায় টাকাও পাঠাতো কিন্তু ঠিক কি ধরনের কাজ করতো সেটা কোনোদিন জানাইনি আমাকে টানা ন বছর আমার সঙ্গে কোনো দেখা সাক্ষাৎ করেনি বছর নবেন্দু একই সঙ্গে দুঃখিত ও অবাক হলো হ্যাঁ এই বছর যে আমার কি টেনশনে কেটেছে তা আপনাকে বলতে পারবো না অবশেষে নবছর পরে একদিন ফিরে এলো মিন্ময় একটা মানুষের চেহারা যে এত বদলে যেতে পারে আমি বিশ্বাস করিনি ওর সঙ্গে কোনো মালপত্র ছিল না কেবল একটা ব্রিফকেস ছিল কালো রঙের ব্রিফকেসটাকে ও সারাক্ষণ আগলে আগলে রাখতো আমাকে ও প্রায় দিত না একবার আমি হাত দিতে গেছিলাম বলে প্রায় মারতে গেছিল আমাকে ভাবুন এমন কি থাকতে পারে ব্রিফকেসে যে তার জন্য ছেলে বাবাকে মারতে উদ্যত হয়ে যায় তো একদিন রাতে ওর ঘরের পাশ দিয়ে যেতে যেতে শুনলাম ও কিছু একটা কারণে কাঁদছে মনে হলো ভয় পেয়েছে আমি কিছু জিজ্ঞেস করলাম না। পরদিন সকালে ব্রেকফাস্ট করে ও আমার কাছে একটা অদ্ভুত দাবি করে বসলো। বলল ও চায় আমি যেন ঘন্টাখানেকের জন্য বাড়িতে ওকে একা ছেড়ে দিই। জরুরি কোনো কাজ আছে। কী কাজ তা আমাকে জানাতে চায় না। আমি আপত্তি করলাম না। কিছু দোকান বাজার করার ছিল। হাতে ঝোলা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। ঘন্টা দুয়ে পরে ফিরে এসে সেই কালো দেখতে পেলাম না নুন চিনির জলটা শেষ করে গ্লাসটা নামিয়ে রাখলো নবেন বলল কিন্তু কি এমন ছিল বলুন তো ব্যাগে বিমর্ষ মাথা নাড়লেন মিস্টার দাশগুপ্ত কি ছিল আমি নিজেও তখন বুঝতে পারিনি কিন্তু খুব তাড়াতাড়ি আমার কাছে সমস্ত কিছু জলের মতো পরিষ্কার হয়ে গেল ফেরাতেই আমার বাড়িতে একজন আগন্তুক প্রবেশ করল কখন আমি জানি না মাঝরাতে মৃন্ময়ের ঘর থেকে কারো উত্তেজিত গলার আওয়াজ শুনতে পেলাম আমি বিছানা থেকে উঠে গিয়ে ওর দরজায় কান পাতলাম আমার ছেলে কি ধরনের বিপদে জড়িয়ে পড়েছে আমার জানা দরকার কিন্তু চেঁচামেচি ঝগড়াঝাটির শব্দ ছাড়া আর কিছুই কানে এলো না তারপর একটা বড় দীর্ঘশ্বাস নিয়ে পরের কথাগুলো উচ্চারণ করলেন মিস্টার দাশগুপ্ত হঠাৎ আমার কানে তালা লেগে গেল ঘরের ভেতর গুলি চলেছে আমি দরজা ঠেলে ঘরে ঢুকে দেখি উল্টো দিকের জানলাটা খোলা আর আমার ছেলের দেহটা মেঝের উপর উল্টে পড়ে রয়েছে চারদিক রক্তে ভেসে যাচ্ছে ঘর ঘর ফাঁকা অস্বস্তি হতে নড়ে চড়ে বসল নবেন্দ্র এসব বছর পাঁচে কাগের ঘটনা পুলিশের একটা তদন্ত হলো তাতে কিছু সত্য উঠে এলো আমার ছেলে মৃন্ময় ও তার এক সঙ্গী মিলে নাকি তার পাঁচ কোটি টাকা চুরি করেছিল মৃন্ময়ের ইচ্ছা ছিল পুরোটাই হজম করবে সেই উদ্দেশ্যেই সেই পাঁচ কোটি টাকাটা একটা কালো ব্রিফকেসে পুড়ে বাড়িতে পালিয়ে এসেছিল সেদিন রাতে ওই লোকটা ওই লোকটা আসার আগেই এবারির কোথাও লুকিয়ে রেখেছিল কালো ওই লোকটা এসেছিল টাকার ভাগ বুঝে নিতে যখন দেখলো টাকা পাওয়ার কোনো আশা নেই তখন খুন করে এই সে প্রথম চোখ তুলে নবেন্দুর মুখের দিকে তাকালেন মিস্টার দাশগুপ্ত তারপরেই আমি নব্বই লক্ষ টাকায় বাড়িটা বিক্রির কথা ঘোষণা করলাম আমি জানতাম একদিন না একদিন আমার ছেলের খুনি টাকার লোভে এখানে ফিরে আসবে কারণ পৃথিবীতে একমাত্র আমি ছাড়া সেই জানে যে পাঁচ কোটি টাকার নোট বাড়ির কোথাও লুকানো আছে পাঁচ কোটি টাকার লোভে সেই ভগ্ন প্রায় অসহায় কুড়ি লাখ টাকার বাড়ি নব্বই লাখ টাকাতেও কিনতে রাজি হয়ে যাবে আমি ফাঁদ পেতে অপেক্ষা করতে লাগলাম মিস্টার দাশগুপ্ত এবার চুপ করলেন তার গোটা মুখে এক পৈশাচিক হাসি ছড়িয়ে পড়ল নবেন্দু কোনো রকমে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ানোর চেষ্টা করলো কিন্তু পারল না তার মাথা ঘুরতে শুরু করেছে চোখ দুটোতে অন্ধকার নামছে ধীরে ধীরে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড দুলতে শুরু করেছে চোখের সামনে তার ঠিক সামনে রাখা আছে ফাঁকা জলের ক্লাসটা তার একেবারে তলা নিতে এখনো চকচক করছে কিছুটা সাদা গুঁড়ো কিসের গুড়ো ওটা ঘুম পাচ্ছে তাই না মিস্টার ঘটক ঘুমান নিশ্চিন্তে ঘুমান চিন্তা কিসের একেবারে নিখুঁত একটা বাড়ি খুঁজে বার করেছেন আপনি ছা ছাপোষা মানুষ তাও বিত্তবান খুনিকে ধরার চমৎকার ফাঁদ পেতেছিলেন তিনি কিন্তু সত্যি যদি ঘটনাটা ভারতবর্ষে ঘটত তাহলে খুনি কোনোদিনই ধরা পড়তো না কারণ সে জানত কয়েক বছর আগে লুকিয়ে রাখা ক্যাশ টাকার আজ আর কোনো মূল্য নেই শুনছিলেন হেনরি স্লেজারের গল্প দি রাইট কাইন্ড অফ হাউস অবলম্বনে নিখুঁত একটি বাড়ি সবাই ভালো থাকবেন শুভরাত্রি